আমার ঘরে কয়টা ফাজিল ডিগ্রি মাদ্রাসায় সালপাল টিম সাইজে তো হেরে আজকে খেলা হচ্ছে।
কর্নার কিক লাভ করলেন
তো খেলতে খেলতে বলটা চলে এসে এলো পুকুরের মধ্যে।
তালহা স্পোর্টিং ক্লাব।
তো মাঠের হাতে বিশাল পুকুর। এতক্ষণ তো সালপাল আসিল, এখন পরে খেলা শেষের দিকে সন্ধ্যা সন্ধ্যা ভাব, সালপালও নাই। দেখলাম যে বলটা বাইসতেছে, তো ভাবলাম দেখি আমি একটু নি ড্রোন দিয়ে বলটা একটু কিনারা লিয়ে দিতে পারি নাহি।
বলটি
তো চেষ্টা করতেছি, কিন্তু মনে করেন যে কোনো ক্রমে বলের কাছে যাইতেছে না ড্রোনটা।
রেফারির বাঁশি,
একবার ডাইনে যাচ্ছে, একবার বামে যাচ্ছে, আবার যে সামনে চলে যাইতেছে।
আবারও কর্নার কিক লাভ করলেন সোহাগের দল,
কি একটা অবস্থা।
সোহাগ স্পোর্টিং ক্লাব।
যদি পিছনে বাতাস দিয়ে পারে তাহলে আগাবি সম্ভবত। তো এই যে দেখেন মোটামুটি ধীরে ধীরে এগাইতেছে।
মোটরের দামই তো 10,000।
আল্লাহ ভালো রে বাতাস দিলে পারি সামনে এগাবি।
ওখানে কিন্তু কারাগার কঠিন ঘটনা হলেও হতে পারে, কিন্তু না ক্লিয়ার করলেন ওখান থেকে।
তো ধীরে ধীরে এগোচ্ছে, তো যাই।
আবারও মাঝ মাঠে কিন্তু সোহাগের দল কিন্তু 10 নম্বর জার্সি পরিণত খেলার তোমাকে দেখি দেখা যাচ্ছে কি হয়। ওখানে স্বপন আউটকে শট করেছে, কিন্তু না সতীর্থ খেলার না থাকার কারণে বল আবারও প্রস্তুত হলো।
এই যে আবার সামনে চলে যায়, খাড়া, পিছনে পিছনে পিছনে, হ্যাঁ এই যে ধীরে ধীরে কিন্তু এগোচ্ছে।
আনিসুর
সুন্দর করে একটা বাতাস দিয়ে পারলে পারে জোরে এগোবি, কিন্তু মনে করেন যে এভাবে তো আর হয় না।
আজকে
একবার সামনে চলে যায়, একবার পিছনে চলে যায়, ডাইনে চলে যায়, বামে চলে যায়।
সতীর্থ খেলার পেয়েছে, দেখা যায় সেখান থেকে দুই দলের ভিতরে ধাওয়া পাল্টা দেওয়া, কিন্তু আক্রমণ, কিন্তু পাল্টা আক্রমণের মাধ্যমে চলে গেল বল আবারও একটি ফ্রি কিক, ফ্রি কিক লাভ করলেন।
এই যে দেখেন প্রায় কিন্তু চলে আসি কিনারার কাছাকাছি, সেই জোরে গেল এখন। মানে সুন্দর করে বাতাস দিয়ে পারলে পরে জোরেই এগায়। তো পড়াই আর একটুখানি যা, আর একটুখানি অলি পারি পায়া যাবো বগলডো।
দুর্ধর্ষভাবে এগিয়ে এসেছিল।
হ্যাঁ এই তো আর একটু, আর একটু, হ্যাঁ এই তো প্রায় চলে গেছি। তো যাই হোক মোটামুটি এই যে চলে গেছি সিঁড়ির কাছে। যাই বলটা কিনারা দিয়ে পারছি, বুঝছেন তো। দেখছেন কতবার একটু সাহায্য হইলাম এগারে। আল্লাহ হাফিজ।